গুড আফটারনুন বন্ধুরা, নতুন একটা minivlog এ আবারও সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি দুপুর থেকে। তোমাকে তো বলেছিলাম 3 দিন ধরে কাকিমাদের বাড়িতে কালী পুজোর নেমন্তন্ন থাকে, তো আজকে হচ্ছে প্রথম দিন, মানে মঙ্গলবার, আজকেই পুজো। তো দেখতেই পাচ্ছ প্রতিমা এখানে রেডি হচ্ছে, আর আমি চলেছি খেতে, মানে দুপুরের খাবার খেতে। আর দুদিকে দেখতেই পাচ্ছ কি সুন্দর লাইটগুলো লাগানো হয়েছে। আর এই যে আসল জায়গায় চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে বলতে। দেখতেই পাচ্ছ মায়ের বেদিটা, আর উপরটা দেখো কত সুন্দর ঝাড়বাতি দিয়ে সাজানো হয়েছে, প্রত্যেক বছরই হয়। আমি আমার মেয়ে এসেছি খেতে, তো তোমাদের দাদাভাই এখন ঠাকুর রেডি করছে, ও পরে আসবে। তো দুপুরের মেনু ছিল ভাত, ঝিঙে আলু পোস্ত আর ডাল, আর লাস্ট পাতে পায়েস। তো সেটা আর দেখানো হয়নি। তো খেয়ে দিয়ে বিকেলবেলা আবারও চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে রাইস লাগানো হয়েছে, এটা ফার্স্ট টাইম লাগানো হলো, এর আগে কোনোদিনও এভাবে আলো লাগানো হয়নি। তো যাই হোক গিয়ে দেখো ঠাকুর এত দূর পর্যন্ত রেডি হয়েছে। ওদিকে ঠাকুর রেডি করুক, আমি ওদিকে চললাম কাকিমাকে সাজাতে। মেয়েটা উঠে পড়েছিল ঘুম থেকে, ওকে খাইয়ে দিয়ে সমীর কাকার কাছে দিয়ে গেছি। আর কাকিমা বলেছিল যে আমাকে একটু সাজিয়ে দিয়ে আসবি, তো তার জন্যই চললাম। আর এখানে দেখো কত সুন্দর সাজিয়েছে, মাকে রাখা হবে বলে। আর এই যে আমার সাজানো হয়ে গেছে, লুক কমপ্লিট। পিছনে খোপাটা এভাবে করে দিয়েছি, আর শাড়িটা দেখো এভাবে পরিয়ে দিয়েছি। তো শাড়িটা পরে খুব সুন্দর লাগছে, কাকিমাকে এমনিতেই দেখতে সুন্দর, তো আরও ভালো লাগছে। লাস্টে খোপাতে একটা ফুল লাগিয়ে দিয়ে চলে এলাম। আর এখানে দেখো তোমার দাদাভাই আলপনা আঁকছে। তো চলো আমি চলে এসেছি। আর মেয়েটা কাঁদছিল বলে সমীর কাকা আমার কাছে দিয়ে গেছিলো ওখানে। এখান থেকে রাস্তার দিকটা দেখছি, দেখো কত সুন্দর লাগছে রাইসগুলো লাগানো হয়েছে বলে। আর ওদিকে দেখো আমাদের মাও পুরোপুরি রেডি, পুরো গায়ে সোনার গয়না দিয়ে মোড়ানো, মোটুক, টিকুলি, নথ, কানের, দেখতেই পাচ্ছ গলার হাতের চুড়ি, আবার এইদিকে দেখো পায়ে নপুর, আবার আঙট, আর শিবের দেখো রূপোর সাপও রয়েছে। তো যাই হোক, অবশেষে 10টা নাগাদ আমি চলে এসেছি মাকে দর্শন করে কাকিমার হাতে পুজোর মিষ্টি ফুলটা দিয়ে আমি বসে পড়েছি খেতে আমার জায়ের সাথে। আর তোমার দাদাভাই ওদিকে আমার মেয়েকে ধরে আছে। তো প্রথমেই জলের বোতল দিয়ে দিল আর পাতা দিয়ে দিল, দেখতে পাচ্ছ। দিয়ে দিল একটা করে ভেজ কাটলেট, তার সাথে শসা আর সস, তো একটা করে রুমালি রুটি, ডাল মাখানি, তারপর বাসন্তী পোলাও আর চিলি পনির, চাটনি, রসগোল্লা, সন্দেশ সবই ছিল, কিছুই নিইনি। পাঁপড় ভাজা, আইসক্রিম আর হজমোলা নিয়ে উঠে পড়েছিলাম। এত ভিড় হয়েছিল, প্রচুর লাইন। আর এই যে আমাদের মায়ের পুজো হচ্ছে এখানে, দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো চলো বাড়ি চলে এসেছি আজকের মতো, তাহলে টাটা বন্ধুরা, দেখা হবে পরের ভ্লগে।